হ্যালো এভরিওয়ান, আজ একটা অন্য ধরনের ভিডিও নিয়ে এসেছি। তো আজকে নেমন্তন্ন আছে, একটু বাবার বাড়িতে যাব। আমি রেডি হয়ে গেছি, তো বাবার বাড়িতে যাব। আর হচ্ছে তোজোও যাবে, ওর বাবাও যাবে, তিনজনের নেমন্তন্ন। আজকে বাড়িতে রান্নাবান্না হয়নি, তো আমি সেই জন্য রেডি হয়েছি। আর আপনাদের সঙ্গে আজকে আমি একটা নতুন জিনিস শেয়ার করব, যেটা হচ্ছে দেখাবো এক্ষুনি ভিডিওতে। তো পুজোর নিশ্চয়ই সবারই শপিং হয়ে গেছে কম বেশি সবার, আমার কিছুই শপিং সেইভাবে হয়নি। আর জামা কাপড় সেইভাবে আমার দোকান আছে বলে কিছু আমি স্টক করে রাখিনি, যখন প্রয়োজন হয় নিয়ে নিই। আর সেজন্য জামা কাপড় বেশি কেনা হয়নি। তোজোর নিয়েছি, তোজোর জামা প্যান্ট নিয়ে নেবো, আর ওর বাবারও নিয়ে নেবো। আর আমার নতুন অনেকগুলো শাড়ি আছে বা স্কার্ট বা চুড়িদার সব কিছুই আছে, ওই জন্য ভাবছি কিছু নেবো না। তো অনেক দিন ধরেই পয়সা টাকা জমিয়েছিলাম, তো আমার অনেক দিন ধরে একটা এই যে ডায়মন্ডের নাকছাবি, আমার এটার খুব শখ ছিল জানেন। এবছর পুজোতে আমি এটা নিলাম, কোনো জামা কাপড় নিইনি, আমি ডায়মন্ডের নাকছাবিটা নিলাম। তো আপনারা কমেন্ট করে জানাবেন আমি ঠিক করলাম না ভুল করলাম, বা এটা কেমন দেখতে, আমি দেখাবো আপনাদের। আমি টাকা কিছু জমিয়েছিলাম, আর তোজোর বাবা কিছুটা টাকা দিয়েছে, দিয়ে এটা আমার জন্য এনেছে। এই যে দেখুন, একদম ছোট, একদম ছোট, দেখাই যাবে না, হায় হায় বাবা, একদম ছোট। দেখুন কালকেই নিয়ে এসেছে, এই যে একদম ছোট। আমি এটা পরে দেখবো, আমি এমনিতেই নাকের পরে থাকতে পারি না, ও যখন নিয়ে এসেছে তো দেখবো, দাঁড়ান কেমন। জামা কাপড় এবছর আর কিছু কিনবো না জানেন, কারণ জামা কাপড় ভীষণ অনেক, ভীষণ আর অনেক, মানে অনেক অনেক হয়ে গেছে জামা কাপড়। তো রেডি হয়েছে, আমি ভাবছি বাবাদের বাড়ি যাই, তাহলে এটা পরি। পুজোকে তো অনেকদিন দেরি আছে, ওর আগে একবার দুবার পরে ঘুরে নিই। পরতেই পারছি না, হায় বাবা, পরিয়ে দেবে না, পরতে পারছি না তো, দাঁড়াও পরি দাঁড়াও। এই যে দেখুন আমি পরেছি, এটা একদমই ছোট। আমার অনেক দিন ধরেই নাকটা খালি ছিল, নেই নয়, নাকছাবি আছে, পরা হয়নি। তো বাবার বাড়িতে যাব। আর এই মঙ্গলসূত্রটাও আমি এক বছর পুজোর সময় বানিয়েছিলাম। আমি পুজোর সময় একটু আধটু সোনাই করি, ছোটোখাটো জিনিস, জামা কাপড় সেরকম পোশাক হচ্ছে কিনিনি, অন্য টাইমে জামা কাপড় পোশাক কিনি। আর আর বছর মঙ্গলসূত্রটা মনে হয় আর বছর পুজোর সময় মঙ্গলসূত্রটা করেছিলাম। তো বাবার বাড়িতে যাব, আমাকে এই নাকেরটা পরে কেমন লাগছে সবাই কমেন্ট করে জানাবেন, বা নাকেরটা কীরকম হলো জানাবেন। এই দেখুন একদম ছোট্ট, ডায়মন্ডের নাকছাবিটা কেমন তাহলে সবাই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটা আজকে অন্য ধরনের দিলাম। বাবার বাড়িতে গিয়ে যদি খাওয়া দাওয়ার ভিডিও করতে পারি তাহলে অবশ্যই শেয়ার করব। তো নাকছাবিটা কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। আর আমি যে রেডি হয়ে গেছি, তোজো রেডি হয়ে গেছে, আমরা এক্ষুনি যাব। তো আজকের মতো তাহলে ভিডিওটা এখানেই শেষ করি। আজকের ভিডিওটা কেমন লাগলো, প্লিজ সবাই কমেন্ট করে জানাবেন আর লাইক করতে ভুলবেন না। তো নমস্কার, সবাই সুস্থ থাকো, ভালো থাকো।